হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি অনিতা ঘোষ, সুরুচি বাংলার রান্নাঘরে আবার আমি আরেকটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। রোজ অবশ্য আমাদের কারোরই একঘেয়ে খাবার খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু মুখের টেস্ট পাল্টাতে হয়। সামনেই দোল পূর্ণিমা, আজ আমি আপনাদের সামনে কিমা পরোটার মোগলাই রেসিপি নিয়ে হাজির হয়ে দেখে নেওয়া যাক এই রেসিপি বানানোর পদ্ধতিটি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আমি এখানে মাংসগুলো নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি। এখন আমি এটা একটু গ্রাইন্ডিং এ হাফ পেস্ট করে নেব। মাংসের সাথে আমি দিয়ে দিচ্ছি 3 কোয়াল রসুনের কুচি আর 2 চামচ পেঁয়াজ কুচি আর দুটো দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন দিচ্ছি। এবার আমি এটা হাফ গ্রাইন্ডিং করে নিচ্ছি। মাংস আমার গ্রেট করা হয়ে গেছে। এ দেখুন, এরকম করে গ্রেট, একদম মিহিও করিনি আর একটু দানা দানা মতন আছে। কড়াতে আমি তেল দিয়ে, তেলটা গরম হলে আমি পুরটা করে নেব। আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি এই কিমাটা দিয়ে দিচ্ছি। কিমার সঙ্গে আমি পেঁয়াজ, আদা, রসুন দিয়ে দিয়েছি বলে আমি এখন আর কিছু দিলাম না। এখন আমি এটাতে 1 চামচ আদা গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা আদা বাটাও দিতে পারেন। সামান্য একটু হলুদ দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। পুর আমার অনেকটাই হয়ে গেছে। এবার আমি দিচ্ছি এতে একটু গরম মশলা আর একটু দিচ্ছি সামান্য মিষ্টি। মিষ্টিটা আপনারা নাও দিতে পারেন, তবে মিষ্টিটা দিলে টেস্টটা একটু অন্যরকম হবে। আর আমি দিচ্ছি একটু কাসুরি মেথি, একটু হাতে গুঁড়ো করে নেবেন। কাসুরি মেথিটা অপশনাল, আপনারা এটা নাও দিতে পারেন। যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতাও দিয়ে দিতে পারেন। পুর আমার রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা বলে নিয়ে নিচ্ছি।
এবার আমি পুর ঠান্ডা হতে হতে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, নিয়ে আরেক বাটি ময়দা দিলাম, মোট 2 বাটি ময়দা আমি এখানে নিলাম। এতে দিচ্ছি সামান্য নুন, দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার আর নুনটা আমি আগে ময়দার সাথে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এতে 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ময়দার সাথে তেলটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তেলটা আমার ময়দার সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। যদি দেখেন যে এরকম জড়া পাকিয়ে গেছে, তাহলে ভাববেন ময়দার মাখাটা খুব ভালো হয়েছে। এবার আমি একটু একটু করে জল দিয়ে ময়দাটা মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবার আমি এতে একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে রাখবো। এবার আমি এটা মিনিট 5 ঢাকা দিয়ে রাখছি। সেই ফাঁকে আমি দুটো ডিম ফেটিয়ে রেডি করে নিচ্ছি। ডিমটার সাথে সামান্য একটু নুন দিচ্ছি, আর এতে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এবার আমি ডিমের সাথে নুন আর গোলমরিচটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি ডো থেকে কিছুটা কেটে নিলাম। এবার আমি এর থেকে একটা একটা করে লেচি কেটে নিচ্ছি। এই লেচির থেকে আমার 2 বাটি ময়দায় 8টা লেচি হয়েছে। এবার আমি এগুলো একটা একটা করে বেলে নেব। এবার আমি লেচিগুলো একটা একটা করে বেলে নিচ্ছি। এটা এরকম হাতে একটু চেপে নেবেন, দেখবে এমনি বেলাটা খুব সুন্দর গোল হয়ে বেরবে। এবার আমি এতে একটু ডিম প্রেস করে দিয়ে দিচ্ছি। আমি ডিমটা চারধারে মাখিয়ে নিয়েছি। এবার আমি এতে মাঝখানে পুরটা দিয়ে দিচ্ছি। আমি মাংসের কিমাটা মাঝখানে দিয়ে দিলাম। এবার আমি এটা মোগলাইয়ের আকারে চারধার থেকে এটা মুড়ে নিচ্ছি।
দেখুন, এটা এইভাবে আমি মুড়ে নিয়েছি। এবার আমি এটা তেলে ডিপ ফ্রাই করে নিচ্ছি। আমি আরও একটা ওইভাবে বেলে নিয়েছি। এবার আমি এতে আবার একটু ডিমের গোলা মেখে নিচ্ছি। আমি একইভাবে আবার পুর দিয়ে ওই মোগলাইয়ের আকারে আবার আমি এটা গড়ে নিচ্ছি। দেখুন, আমার এটা খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এবার আমি এটা ছান্তির সাহায্যে তুলে নিচ্ছি। কিমা মোগলাই পরোটা আমার রেডি হয়ে গেছে। এই পরোটা ব্রেকফাস্ট ও ডিনারে অবশ্যই খেতে পারবেন। বাচ্চা থেকে বড়রা সবাই খুব মজা করেই খাবে। এটি।